ফ্রেন্ডস, তোমরা সকলেই আজকে একটা ভিডিও ক্লিপ দেখছো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। তিনি বলছেন যে রাজ্যে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার শিক্ষকের ভ্যাকান্সি আছে, সুপ্রিম কোর্ট বা যে কোনো আইনি সমস্যার জন্যই তারা নিয়োগ করতে পারছেন না। এই কথাটা তিনি সত্য বা মিথ্যে কী বলছেন সেটা বিচার করার ক্ষমতা আমার নেই, তবে একটা বিষয় থেকে একটু আন্দাজ করতে পারছি তিনি ভুল হয়তো বলেননি। কেন? আজকে আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা তোমরা আশা করি অনেকে দেখেছো। সেখানে একটা জিনিস আমি বলেছিলাম যে আজকে দু হাজার বাইশ ঐক্যমঞ্চ পর্ষদ সভাপতির কাছে দেখা করতে গিয়েছিলেন। তো পর্ষদ সভাপতি বলেন যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টির প্যানেল যেদিনকে প্রকাশ হয়ে যাবে তার চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আমি দু হাজার বাইশের জন্য নোটিফিকেশান দেবো। দেখো, এই এত বড় কথাটা আগে কোনোদিন কিন্তু দু হাজার বাইশ যে ঐক্যমঞ্চ তাদেরকে বলতে পারেনি, কবে নোটিফিকেশান দেবো বলতে পারেনি। বলেছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল প্রকাশ না বেরোলে আমরা কিছু বলতে পারবো না, কিন্তু এইভাবে কোনোদিন বলতে পারেনি যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টির প্যানেল প্রকাশের চব্বিশ ঘন্টার মধ্যে নোটিফিকেশান দেবো। ঠিক একই দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে রাজ্যের শিক্ষকের প্রায় ষাট হাজার ভ্যাকান্সি আছে, আমরা আইনি সমস্যার জন্য নিয়োগ করতে পারছি না। তো এখান থেকে দেখা একটা মুখ্যমন্ত্রী এবং পর্ষদ সভাপতির কথার মধ্যে কিন্তু মিল আছে। মিলটা কোথায়? দেখো, পর্ষদ সভাপতিও বলেছে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি কিন্তু প্রাইমারিতে আছে, মুখ্যমন্ত্রী বলছে ষাট হাজার আছে। দেখো, ষাট হাজার যদি এগারো হাজার সাতশো পঁয়ষট্টি ধরো আর এই পঞ্চাশ হাজার ধরো, তাহলে কিন্তু ষাট হাজার ভ্যাকান্সি হচ্ছে। তাহলে কিন্তু এখানে হিসাবটা কিন্তু মিলে যাচ্ছে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর কথা আর পর্ষদ সভাপতির কথার মধ্যে কিন্তু মিল খুঁজে পাওয়া যাচ্ছে। তার মানে কি, শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং পর্ষদ সভাপতি এই বিষয়টা কিন্তু নজরেই আছে তিনজনের, যে দু হাজার বাইশদের নিয়োগ করতে হবে। এই বিষয়টা কিন্তু তাদের মধ্যে আলোচনা হয়ে গিয়েছে। তো এখান থেকে একটা স্পষ্ট বার্তা আসছে, ভ্যাকান্সি কি পঞ্চাশ হাজারই তাহলে আসতে পারে? দেখো, পঞ্চাশ হাজার না আসলে যথেষ্ট ভ্যাকান্সি নিয়ে কিন্তু দু হাজার বাইশে নোটিফিকেশান আসতে চলেছে, এটা বলার অপেক্ষা রাখে না। কারণ এটা বোঝা যাচ্ছে যে মন্ত্রিসভায় কিন্তু আলোচনা হয়ে গিয়েছে, ইন্টারনাল আলোচনা হয়ে গিয়েছে যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল দিতে হবে এবং দু হাজার বাইশ টেট পাসদের জন্য কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান নিয়ে আসতে হবে। মুখ্যমন্ত্রী এই কথাটা বলেছে, তোমরা হয়তো ক্যাজুয়ালি নিচ্ছ, কিন্তু আমি মনে করেছি যে এই যে সভাপতি, মানে আমাদের পর্ষদ সভাপতি এবং মুখ্যমন্ত্রীর কথার মধ্যে যে মিলটা পাওয়া যাচ্ছে, সেই মিলটা থেকে কেন না কেন দেখো, পর্ষদ সভাপতি এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রীর যদি বলে যে প্যানেল বেরোনোর সঙ্গে সঙ্গেই তোমাকে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিতে হবে, তো তাই দিবে, পর্ষদ সভাপতি তো হাত বাঁধা। তো পর্ষদ সভাপতি কোথা থেকে বললো যে প্যানেল প্রকাশের চব্বিশ ঘন্টার মধ্যেই আমি ই দিয়ে দেবো, নোটিফিকেশান দিয়ে দেবো? নিশ্চয়ই অনুমোদন আছে, মুখ্যমন্ত্রীর হোক বা শিক্ষামন্ত্রীর হোক অনুমোদন আছে। তো এখান থেকে কিন্তু একটা বিষয় পরিষ্কার উঠে আসছে, দু হাজার বাইশের নোটিফিকেশান কিন্তু অলরেডি কি বলবো, শুধু পাবলিস্টের অপেক্ষা। আর এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল খুব বেশি দেরি হবে না, খুব বেশি দেরি হবে না। একটা হিয়ারিং যদি নাও হয় আগামী সোমবার, নেক্সট হিয়ারিংয়ের ডেটে অবশ্যই কিন্তু সেই সমাধান হয়ে যাবে। তো সেখান থেকে দু হাজার বাইশ টেট পাসদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর বলতে পারো। এটা তোমরা অনেকেই মুখ্যমন্ত্রীর ব্যাপারটাকে ক্যাজুয়াল নিতে পারো, কিন্তু আমি ক্যাজুয়াল নিচ্ছি না। আমি কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দিলাম মুখ্যমন্ত্রীর কথা, পর্ষদ সভাপতির কথার মিলটা আমি বের করে দিলাম। এখান থেকে কিন্তু একটা ভ্যাকান্সি হয়তো পঞ্চাশ হাজার না আসতে পারে, আমি বারবার বলছি, কিন্তু দু হাজার বাইশ টেট পাসদের জন্য যথেষ্ট ভ্যাকান্সি আসতে চলেছে, এটা বলার অপেক্ষা রাখে না। এই ভিডিওতে এইটুকুই বলার ছিল। Thank you.